হাই ফ্রেন্ড, গ্রিন আর্থে আপনাদের স্বাগত। আবারও অনেকগুলো compost বানিয়ে ফেললাম, দেখুন কিচেন কম্পোস্ট। আমরা যদি এইরকমভাবে কন্টিনিউয়াস করতে থাকি তো আমাদের মাটিরও অভাব হবে না আর গাছের সারেরও অভাব হবে না। তো আমি এর আগেও কিচেন কম্পোস্ট বানিয়েছি, আর আজকের দেখুন এটা থেকে বানিয়ে তুলে তুলে নিয়ে আমি মাটির সাথে মিশিয়েছি, আর যতটুকু আছে সম্পূর্ণ খালি করব। আর অনেকগুলো সবজির খোসা জমিয়েছি, আবারও আমি কিচেন কম্পোস্ট দেব। তো দেখুন কত সুন্দরভাবে ডিকম্পোস্ট হয়েছে, কিন্তু ডিমের খোসাটা হয়নি। বাকি সমস্ত কিছু দেখুন খুব ভালোভাবে compost হয়েছে। আপনারা চাইলে এটাকে ভালো করে চালনি দিয়ে চালতে পারেন, ফাইন composting যেগুলো হয়েছে নিতে পারেন, আর যেগুলো একটু আধা আধা হয়ে আছে ওগুলোকে আপনারা আবার নতুন করে composting করতে পারেন, বা গাছের উপর মালচিং করতে পারেন, বা বড় গাছের গোড়ায় রাখতে পারেন, ধীরে ধীরে সার পাবে। তো আমি আজকের উপর থেকে সমস্ত বড় যেগুলো কিছু কিছু ডিকম্পোস্টিং বাকি আছে সবটাই তুলে নেব, নিয়ে আমি নতুন যে কিচেন কম্পোস্ট দেব তার মধ্যে একটু একটু করে ছড়িয়ে দেবো। তাহলে অলরেডি এই কম্পোস্টিংটা আছে, তো এর যে ব্যাকটেরিয়া, ভালো গুড ব্যাকটেরিয়াগুলো আছে, সেগুলো নতুন কম্পোস্টিংয়ে খুব তাড়াতাড়ি কিচেন কম্পোস্ট হতে সাহায্য করবে। তো আমি এক মুঠো করে এই composting প্রত্যেকটা লেয়ারে লেয়ারে দিয়ে দেব। তো দেখুন একদম না চালতেও আমার পুরো ফাইন compost বেরিয়ে গেছে। আর সম্পূর্ণ সবজির খোসা দিয়ে এটা আমারটা একটু ড্রাই হয়ে গেছে, শুকিয়ে গেছে, একটু জল ছিটিয়ে রাখলে বেশ সুন্দর কম্পোস্ট একটা কালচে কালচে হয়। তো এই সমস্ত কিছু আমি একটু একটু করে ভরে দেবো, দিয়ে আমি পুরো লেয়ার ওই রেড কিচেন কম্পোস্ট দিয়ে দিয়ে ভরে ফেলবো। মাটির চালার মধ্যে দিলে খুব তাড়াতাড়ি হয়, তো এগুলো সমস্ত কিছু মাটির চালাতে আমি ভরে ফেলবো। তো বন্ধুরা আজকের এই রেগুলার কাজ নিয়েই ভিডিও করেছি। আপনারা যারা আমার সঙ্গে নতুন আছেন আজকে, তো বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তো কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কতটা উপকারে লাগছে আর কতটা ভালো লাগছে। তো দেখুন আমি একটু একটু করে সমস্ত সবজির খোসা দেবো আর একটা একটা করে লেয়ার দেবো। তো কয়েকদিন ধরে জড়ো করে রেখেছিলাম, একটু একটু গলতে শুরু করেছে। এই রকম মটরশুঁটি, সরষার খোসা এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে যায়। তো 2-3 দিনের মধ্যে দেখুন কতটা composting কাজ শুরু হয়ে গেছে।
আমি এক লেয়ার রাখ, এক লেয়ার সবজির খোসা, এক লেয়ার ওই রেডি কিচেন কম্পোস্টের খোসাগুলো দেবো, বড় দানাগুলো। এটা খুব তাড়াতাড়ি composting হতে সাহায্য করবে। এর গুড ব্যাকটেরিয়াগুলো আমাদের নতুন কম্পোস্টিংয়ে খুব তাড়াতাড়ি সাহায্য করবে। আর বন্ধুরা, যখন একদম ফিনিশিং হয়ে যাবে, টপ লেয়ার হবে, তখন আমি একটু দই আর বেসন গুলে জলের মধ্যে গুলে উপর থেকে দিয়ে দেবো। গুঁড়ো দিতে পারেন। মাঝে মাঝে 10-15 দিন অন্তর অন্তর আপনারা একটা বড় কোনো লাঠির সাহায্যে বা শক্ত কিছুর সাহায্যে এই খোসাগুলোকে একটু নাড়িয়ে ওলট পালট করে দিতে পারেন, তাহলে আরও অনেক তাড়াতাড়ি এটা composting হয়ে যাবে। এবার নিত্য প্রয়োজনীয় কাজের মধ্যে এটাও একটা কাজ যে দুদিন থেকে 3 দিনের মধ্যে আমাদের ছাদটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলতে হবে, কারণ এই পাতাগুলো পড়ে থাকলে পোকামাকড়ের উৎপাত হবে, তার ফলে আমাদের গাছে পোকার আক্রমণ হবে, গাছে ক্ষতিগ্রস্ত হবে। গাছকে সুস্থ রাখতে আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাগানটাকে রাখতে হবে। তাই আমি 2 থেকে 3 দিনের মধ্যে এগুলোকে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলি।
তো আর এটা দেখুন, এগুলো আগেও ঝাঁটতে ঝাঁটতে এরকম বস্তায় ভরে রেখেছি, এবারেও এরকম ঝাঁট দিয়ে এই ময়লাগুলো পেয়েছে এরকম বস্তায় ভরে রেখে দেবো।
তো বন্ধুরা দেখুন, আমি প্রায় ঝাড় দিয়ে আর এইভাবে জড়ো করছি, তো কতগুলো ড্রাই লিভস হয়ে গেছে। এইভাবে আপনারা ড্রাই লিভসগুলোকে জড়ো করে আর রাখতে পারেন, আর একটু একটু জল ছিটিয়ে দেবেন, দেখবেন অনেকগুলো ড্রাই লিভসের compost হয়ে গেছে।
দুদিন তিন দিন অন্তর অন্তর এরকম ময়লা পাওয়া যায়। আর এই দেখুন ঝাঁট দেওয়ার পরে যে মাটিগুলো আছে, এগুলো টবের মাটি, এগুলো একদম সারযুক্ত মাটি, এগুলো এরকম দিয়ে দিচ্ছি।
আর যে মাটিগুলো ঝাড় দিয়ে পাই, টবের যে মাটিগুলো নিচে দিয়ে বেরিয়ে যায় জলের সাথে, সেগুলো এর মধ্যে দিয়ে রাখছি, তাহলে আর একটু তাড়াতাড়ি ড্রাই লিভসগুলো composting হয়ে যাবে।
গ্লাভসটা এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, তাই এটা এই প্লাস্টিক দিয়ে এইভাবে তুলে
বন্ধুরা, যেই মাটিগুলো কিন্তু অনেকটা বেশি সারযুক্ত, যেহেতু আমাদের টবে সার দেওয়া থাকে সেটা থেকে বেরোয়, এগুলো দিয়েও ডাইরেক্ট গাছ লাগানো যায়।
রেখে দিয়েছি। আর টমেটোগুলো ফুলেছে, দেখুন কতগুলো টমেটো ফুলেছে।
দেখুন আমার ছাড় দেওয়া হয়ে গেছে। টমেটো গাছটা দেখে একসাথে এতগুলো টমেটো হয়েছে ভাবাই যায় না।
তো আর এরকমই ছাদটা পরিষ্কার করেছি।
ড্রাগন গাছের টবের মধ্যে এটা পড়ে হয়েছিল আর এত সুন্দর হয়েছে। দেখুন ঝাড় ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে দিয়েছি, কোনো পাতা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ছাদ।
তো এর সাথে সাথে আর একটা কাজ করতে হবে আমাকে,
তো আরে একটা কাজ করব যে আমি কুমড়ো ফুলের যে কুমড়োটা ফলেছে সেটার মধ্যে পলিনেশন করিয়ে দেবো, স্ত্রী ফুলের মধ্যে পুরুষ ফুলের পরাগ সংযোগ করিয়ে।
যেরকম এই ফুল নিয়ে ছিঁড়ে ফেলেছে,
তো এটা যদি হ্যান্ড পলিনেশন বলে, আপনারা একটু লক্ষ্য করে যদি এগুলো করেন, আপনাদের বাগানে কিন্তু কুমড়ো, লাউ এইরকম ধরনের ফলগুলো কিন্তু একদমই যে স্ত্রী ফুলগুলো শুকিয়ে যায়, ফল কমপ্লিট হয় না, ম্যাচুরিটি হয় না, সেগুলো কিন্তু আর হবে না, খুব সুন্দরভাবে ম্যাচুরিটি হবে।
এই যে দেখুন ছিঁড়ে ফেলার পরে যেটা আপনারা দেখছেন এটাকে এই ফুলের মধ্যে এরকম করে
তো এগুলো হ্যান্ড পলিউশন করিয়ে দিলাম। টুকটাক রেগুলার আমাদের ছাদে এইভাবে লক্ষ্য রাখতে হবে, গাছকে যত্ন করতে হবে, তাহলে গাছ আমাদের ফুলে ফলে ভরে উঠবে।
দেখুন।
একটু ভালোবাসা আর একটু একটু করে আমাদের ছাদ বাগানকে সুন্দর করে তোলা। বন্ধুরা, সার তো আমাদের বেশি কিনতে হয় না, আমার তো হয় নাই, আমি এইভাবেই করি। তো আজকের মতো এইটুকু, নমস্কার।